অনেক ইতিহাস আছে, অনেক কিনতে হইব। এটা আবার তো নতুন বউ লেগা।
এটা আরেকটা কথা কই যে মাসুদ আছে না, মাসুদ মাসুদ তুই তোরে ভাই আইতে পারতো না উচিত নেই, আর কাজল ইটা জুড়াই আয় বিয়ে করতে পারতো না উচিত নেই, আর সত্তর তো বিয়ে করেছে বাচ্চা গেছে উচিত নেই।
হ্যাঁ করলেছে বেঁচেছে।
দেখ দেখ।
সালামু আলাইকুম। তো আজকে আমাদের ভাই, আমাদের এলাকার সবচেয়ে বড় ভাই আমাদের জসিম ভাই আসছে আমাদের দোকানে মার্কেট করার জন্য।
ব্যক্তি দেন জসিম ভাই মার্কেট করছে।
এখন বাজে রাত নয়টা। আর জসিম ভাই যে আলামত শুরু করছে, যেটা কিনছে ফ্যামিলির লিগা, মানে রেকর্ড করে দিচ্ছে আদমপুরের রেকর্ড। আর বিয়াটা হলো আমাদের জসিম ভাই আর ওয়াসিম ভাইয়ের।
জসিম ভাইয়ের ছোট ভাই
তো জসিম ভাই, কেনাকাটা তো এলাকাতে আইলেন, আমাদের কেমন করলেন কি আসে বিষয়?
হ্যাঁ,
বিদেশ থেকে মার্কেট করছে বেটা।
আসলে বিদেশ থেকে আসার পর তো আনন্দ, এই কেনাকাটা বলে ঘোরাগাড়ি মনে করো যে না যে কিনন
ব্যক্তি দেন না পিচ্ছেন
হ্যাঁ
জিরে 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 খাওয়ান এটি কিনো, বুঝছেন না, টিয়া তো রুজি করি কারণ কিনবার লেগে আইছি।
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, রাইমার দোকান আসছি, সবাই
কেন লেগেছে। হ্যাঁ
ব্যক্তি আলগে দিনা ব্যক্তি দেন আরে ব্যাগ দেখতেছে না।
সবাই সস্তা ধরছে, অত দাম ধরছে না, নেমু দিকে দিকে দিছে, অত করে বেশি দাম ধরছে না, অত দুশো পঞ্চাশ টাকা বিশ টাকা ত্রিশ টাকা করে চল্লিশ টাকা লাভ করছে আমার
ওকরে
আনে ওখানে ব্যক্তি দেন না ভিডিওটা।
থেকে। আলহামদুলিল্লাহ ভালোই, আমি অনেক খুশি হয়েছি এর কাছ থেকে এসে,
হুম
আরে ইয়া তো ব্যক্তি
অনেকটা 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 আমার হাই হয়েছে।
সার ভাই
ইনশাল্লাহ আমিও চেষ্টা করছি আমার ভাই আমার প্রয়োজনে আমারই কিছু না, মিন কথা আমরা এক সমাজে তাহম একসাথে তাহম।
আর আসেন
সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো ভাই যে কোনছে ভাইয়ের ফ্যামিলির লিগে একটা একটা মানুষ করে সবার জন্য টুকটাক কিনা হয়েছে, এবং বোর জন্য বিশেষ করে ভাইয়ের ছোট ভাইয়ের বোর জন্য অনেক কিছু ভাই কিনছে, বিশেষ করে ছোট ভাইয়ের বোর জন্য অনেক কিছু মাল কিনা হয়েছে।
আলহামদুলিল্লাহ সবাই লাগে ইনশাআল্লাহ।
আমরা দোকানে মানে সবচেয়ে বছর মানে একজনের কাছে এক কাস্টমারের কাছে সবচেয়ে বড় বেচা কিনা জসিম ভাইয়ের লগে করলাম, একজনের কাছে মানে এক কাস্টমার হিসাবে সবচেয়ে বেশি।
আলহামদুলিল্লাহ ভাই হোক,
যাক আলহামদুলিল্লাহ আমরা কাছে ভালো লাগছে। জসিম ভাই অহন তাহলে আলহামদুলিল্লাহ সবকিছু তো ঠিক আছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সব
বাজার টাজার তো আমার দোকানে সবকিছু আছে ইনশাল্লাহ, সবকিছু তো দিতে পারছি।
সব আছে মাশাআল্লাহ, সবাই যারা যারা কিনবেন এন আয়েন বিয়ার বাজার দিয়ে আমি বিয়ার বাজার করছি, বিয়ার বাজারের মতো সব এখানে সব কিছু আছে, কোনো জিনিস কম নাই।
একটা বিয়ার বাজার হইব। হ্যাঁ আচ্ছা, এরপর নতুন শেরওয়ানি তো আছে, এটা ব্যাপারে কিছু করবেন নি
অবশ্যই অবশ্যই আমি তো শেরওয়ানি নেবো আমার দুর্বার লেগে, আপনারা সবাই আসবেন এই শেরওয়ানি নেবেন।
কালকে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ এই শেরওয়ানি অনেক সুন্দর, নতুন নতুন আনছে। আর আমি যে শার্ট গুঞ্জি দিছি না, ওকে কালালো
সাতগঞ্জি কাল্লা কাল্লা।
কালকে লাগান ব্যাগটা একসাথে।
সমস্যা নাই, ওকে শার্ট নেবো আমিও। আচ্ছা এই হ্যাঁ
হ্যাঁ আপাতত আজকাল লেগে স্টপ দিলেন, আর কালকে আবার ফ্যামিলির আর আর আরো আরো বাজার তো আছে, আপনার ফ্যামিলি বড় না, আরো তো অনেক
আনে এই ব্যক্তি দেয়ছেন না ভিডিও টুডে না।
হ্যাঁ আর আরো অনেক অনেক বাজার আছে।
ইতিহাস আছে, অনেক ইতিহাস আছে, অনেক কিনতে হইব। এটা আবার তো নতুন বউ লেগা।
এটা আরেকটা কথা কই যে মাসুদ আছে না, মাসুদ মাসুদ তুই তোরে ভাই আইতে পারতো না উচিত নেই, আর কাজল ইটা জুড়াই আয় বিয়ে করতে পারতো না উচিত নেই, আর সত্তর তো বিয়ে করেছে বাচ্চা গেছে উচিত নেই।
হ্যাঁ করলেছে বেঁচেছে।
দেখ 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 কত কিনছি দেখ তুই, দেখ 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 আমার দেখ জানা তুই ধরা শেষ।
ইতিহাস করছে, ইতিহাস চম্পকনগর বাজার তোমার বাজার করছে না, ইতিহাস ইতিহাস রেকর্ড।
আসসালামু আলাইকুম।
সবাই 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 ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কোথায় গেল?